Chinmoy Krishna Das গ্রেফতার হয় কুমিরের কান্না কাঁদছেন Sheikh Hasina বলে মন্তব্য করেন Ruhul Kabir Rizvi. নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। সম্প্রতি ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হয় উদ্বিগ্ন হয়ে Sheikh Hasina র স্টেটমেন্টকে কুমিরের কান্না কাঁদছেন বলে অবহিত করেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট Ruhul Kabir Rizvi.
আজকে চিন্ময় গ্রেপ্তার হয়েছে বলে আপনি আজকে কুমিরের কান্না কাঁদছেন, ক্রোকোডাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে। এইটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে Sheikh Hasina?
বৃহস্পতিবার ২৮শে নভেম্বর বিকেলে Rajshahi বিশ্ববিদ্যালয়ে ঐতিহাসিক ৭ই নভেম্বর ১৯৭৫ জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের মহানায়ক জিয়াউর রহমানের গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন তিনি। এর আগে বিকেল ৪টায় বিশ্ববিদ্যালয়টির শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভের বেদিতে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেন তিনি। এ সময় তিনি আরও বলেন, চিন্ময় গ্রেফতার হয়েছে বলে আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর বারবার বিবৃতি দিচ্ছে। যেদিন ছাত্রলীগ বিশ্বজিৎকে হত্যা করল সেদিন ভারতের পররাষ্ট্র দপ্তর তো কোনো বিবৃতি দেয়নি।
আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলেন, কারণ ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে আমি বলি, এই Sheikh Hasina র পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করলো, কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না। তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন?
যেদিন ভারতের বাঁধ খুলে Bangladesh কে ভাসিয়ে দেওয়া হয়েছিল সেদিন ভারতের পররাষ্ট্র দপ্তর তো কোনো বিবৃতি দেয়নি। তিনি বলেন, ৭ নভেম্বর হচ্ছে সেই দিন যেদিন আমরা পূর্ণ স্বাধীনতা পেয়েছি। ৭ নভেম্বরের বিপ্লবের ওপর ভিত্তি করে ৫ই আগস্টের গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে Bangladesh. Rajshahi বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাহির সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সংসদ নাসির উদ্দিন নাসির। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর এম রফিকুল ইসলাম, প্রাক্তন উপাচার্য, ইসলামী বিশ্ববিদ্যালয়। এছাড়াও আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁর বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক Hasanat Ali. Shila Akter, desk report, Channel A News.